আসসালামু আলাইকুম, এস জে কিচেনে সকলকে স্বাগত। আজ দেখাবো আমি ফেলে দেয়া তিনটি জিনিস দিয়ে দারুণ স্বাদের ভর্তা। এই ভর্তার রেসিপিটা আসলে একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই মজা হয়। আর আমি যে জিনিসগুলো দিয়ে আজ ভর্তা করে দেখাবো এগুলো আমরা সাধারণত ফেলে দিয়ে থাকি। এখানে আমি নিয়েছি পটলের খোসা, নিয়েছি লাউয়ের খোসা, আর এখানে কাঁঠালের বিচি। এই তিনটি জিনিসকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি লাউয়ের খোসা আর কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে নিব। আর পটলের খোসাটাকে এখানে সেদ্ধ করে নিব না, এগুলোকে আমি ভেজে নিব। সেদ্ধ করে নিলে পটলের ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর লাউয়ের খোসাগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এগুলোকে আমি এখন অফ ক্যামেরায় সেদ্ধ করে নিব। আর এদিকে আমি একটা প্যানে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর তিনটা ভর্তার জন্য যে পরিমাণে শুকনো মরিচ লাগবে সেটাই আমি এখন ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও দিয়ে ভর্তাগুলো করতে পারেন। শুকনো মরিচগুলো ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। আর সেম প্যানে আমি এখানে দিচ্ছি রসুনের কোয়া, আর দিচ্ছি আমি পরিমাণ মতো পেঁয়াজ। এখন এগুলোকে হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিচ্ছি সেদ্ধ করে রাখা লাউয়ের খোসাগুলো। লাউয়ের খোসাটা দিয়ে খুব ভালোভাবে আমি এখন ভেজে নেব। আর এখানে কালারের জন্য দিচ্ছি সামান্য একটু হলুদ, আপনারা চাইলে হলুদটা বাদও দিতে পারেন। এখন আমি লাউয়ের খোসাতে যা এক্সট্রা পানি আছে সেটা যাতে ভর্তার পর না বের হয় সেজন্য আমি খুব ভালোভাবে ভেজে নেব। লাউয়ের খোসাটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর সেম প্যানে দিচ্ছি আবারও তেল, আর দিয়ে আমি পটলের খোসাগুলোকে ভেজে নেব, যেহেতু এগুলোকে আমি সিদ্ধ করি নাই। এখন পটলের খোসাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। যেহেতু এখানে আগে থেকে পটলের খোসাটা সিদ্ধ করিনি, সেহেতু আমি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রাখলে পটলের খোসাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকনা দিয়ে আমি দুই থেকে তিনবার এভাবে করে ঢেকে দিব। পটলের খোসাটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিচ্ছে আরও একটু তেল, আর দিচ্ছে এখানে রসুন আর পেঁয়াজ, আর কালারের জন্য দিচ্ছে সামান্য একটু হলুদ। এখন আমি খুব ভালোভাবে এই পটলের খোসাটাকে ভেজে নেব। পটলের খোসাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর সেম প্যানে দিচ্ছি এখানে কিছুটা আদা কুচি, আর দিচ্ছি রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি। এগুলোকে সামান্য একটু করে ভেজে নেব। কাঁঠালের বিচির ভর্তাতে যদি আদা কুচি দেওয়া যায় তো খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলো দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। আর কালারের জন্য দিচ্ছি সামান্য একটু হলুদ। আর আমি এই ভর্তাগুলো করছি সয়াবিন তেল দিয়ে, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। কাঁঠালের বিচিগুলোও ভাজা হয়ে গেছে। আজকের ভর্তাগুলো আমি করব শিলপাটায়। শিলপাটা আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি প্রথমে দিচ্ছি পটলের খোসা, এগুলোকে আমি খুব ভালোভাবে বেটে নিব।
আর এগুলো ব্লেন্ডার জারে পটলের খোসার ভর্তাটা তৈরি করা যাবে না। আমি পটলের খোসাটাকে তিন বাটা দিচ্ছি। আর দিচ্ছি এখানে আমি দুইটা মতো শুকনো মরিচ ভাজে ভেজে রাখা। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন। তিন বাটা দিয়ে আমি ভর্তাটা তৈরি করে নিয়েছি। তারপর আমি এখানে লাউয়ের খোসাটাকে বেটে নিচ্ছি। আর দিচ্ছি এখানে ঝালের জন্য দুইটা মতো ভেজে রাখা শুকনো মরিচ, আর দিচ্ছি সামান্য লবণ। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে বেটে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এরকম নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আমি এর লাউয়ের খোসাটাকে দুই বাটা দিয়ে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাতিলে উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি দুইটা মতো শুকনো মরিচ আর সামান্য লবণ, আর দিচ্ছি এখানে কাঁঠালের বিচি ভেজে রাখা। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে পিষে নিচ্ছি। শিলপাটায় ভর্তা করলে খেতে কিন্তু দারুণ লাগে।
কাঁঠালের বিচিগুলোকে আমি দুই বাটা দিয়ে নিয়েছি। আর এখানে লবণ একটু কম মনে হলো, তাই আমি একটু লবণ দিলাম। আর দিচ্ছি সরিষার তেল। এখন সরিষার তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু কাঁঠালের বিচির ভর্তাটা একটু ঝরঝরে টাইপের হয়, সেজন্য আমি এখানে একটু তেল দিয়ে ভর্তাটাকে রেডি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল তিন রকমের ভর্তা রেসিপি। আর এগুলো সাধারণত আমরা ফেলে দিয়েই থাকি। এই ভর্তাগুলো যে এতটাই টেস্টি আর এতটাই মজাদার, না খেলে বা না করলে বুঝতেই পারবেন না, এতটাই স্বাদ হয় এই ভর্তাগুলো। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এই ভর্তাগুলো একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।